আরজিকরের বিচার প্রক্রিয়া শীঘ্রই সম্পন্ন করার দাবিতে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে বিক্ষোভ প্রদর্শন জুনিয়র ডাক্তারদের। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার এক মাস অতিক্রান্ত হলেও দোষীদের বিরুদ্ধে এখনও কোনো ধরনের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বিষয়টি নিয়ে সোমবার শিলচর চিকিৎসা মহাবিদ্যালয় জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের বিক্ষোভ ও ধর্ণা কার্যসূচির মাধ্যমে বিচার প্রক্রিয়া শীঘ্রই সম্পন্ন করার দাবি জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে চিকিৎসকরা জানান, দিনরাত মানুষের সেবা করার পরও চিকিৎসকরা সুরক্ষিত নন। দেশে সংঘটিত হওয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় চিকিৎসকরা আজ তাদের দায়িত্ব পালনে ভয়ে দিন কাটাচ্ছেন। দেশের ন্যায় সংহিতা কি করছে এবং কোথায় আছে, আরজিকর কাণ্ডে কেন সঠিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এসব বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে চিকিৎসকদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। Bureau report, Bijoy Bangla.
नहीं चलेगी, नहीं चलेगी, तानाशाही नहीं चलेगी। We want justice, we want justice, we want justice. क्या चाहिए, क्या चाहिए? पीड़ित को इंसाफ चाहिए। क्या चाहिए, क्या चाहिए? पीड़ित को जस्टिस। We want justice. हमें चाहिए किसकी गारंटी? सिक्योरिटी, सिक्योरिटी। हमें
সব ডাক্তার, আমাদের সিনিয়র ডাক্তার, আমরা যারা ইউজি স্টুডেন্ট আছি, আপনারা পুরো দেশের সব ডক্টরদের সাথে আছি। আমাদের ন্যায় সংস্থা কি করছে? আমাদের ন্যায় সংস্থা কই? আমি একটা মেয়ে হয়ে, একটা ডাক্তার হয়ে, পরবর্তীতে আমিও ডাক্তার হবো, আমার তো সিকিউরিটি লাগে, নাহলে তো আমি কাজে আসতে আমি ভয় পাবো। রাত্রে রাত্রে আমাদের পেশেন্ট দেখতে লাগে, আমাদের সিনিয়র যে আমাদের ফিমেল ডক্টর আছে তাদেরকে পেশেন্ট দেখতে লাগে, তারা কই যাবে? আমাদের ন্যায় লাগে, ন্যায় ছাড়া আমরা কোথাও যাবো না। এটা আমাদের লড়াই, আপনারা আমাদের সাথে থাকুন। আজকে এই যে ফোরামটা আছে আমাদের অল অল ইন্ডিয়া, ভারতবর্ষে, পুরো ভারতবর্ষে যে ডাক্তার আছে সবাই দাঁড়ানো আছে, প্লিজ আমাদের সাথে জুড়ুন। আর আমাদের ন্যায় লাগে, ন্যায় ছাড়া আমরা কোথাও যাবো না।
হয়েছে। আমরা সবাই জানি যে ঘটনাটি হয়েছে তার বিরুদ্ধে আজ এক মাসের উপর হয়ে গেছে। আর এক মাস ধরে কলকাতায় আমাদের সহকর্মীরা আন্দোলন করে যাচ্ছে, ওরা ওদের আওয়াজ তুলে যাচ্ছে, কিন্তু কি হচ্ছে? সুপ্রিম কোর্ট সুমোটো নিয়ে কেসটি নিল, তারপর সুপ্রিম কোর্ট এখন বলছে, সুপ্রিম কোর্ট সুমোটো করে কেসটি নিয়ে তারপর এখন সুপ্রিম কোর্ট এসে বলছে যে ডাক্তাররা ওদের ডিউটিতে ফেরা উচিত, না হলে ওদের উপরে ডিসিপ্লিনারি অ্যাকশন হবে। কোন ডিউটিতে ফিরবো? যে ডিউটিতে গিয়ে আমাদের রেপ হচ্ছে, আমাদের হত্যা হচ্ছে, সেই ডিউটিতে যাব? বিচার দাও, ডিউটি তো করছি, মানুষকে তো আর আমরা সার্ভিস থেকে বঞ্চিত করছি না, আমাদের সার্ভিস আমরা চালিয়ে যাচ্ছি। আজকে যে এক মাস ধরে এই আন্দোলনটার আন্দোলনটি চলছে, কলকাতাতে চলছে, আমাদের এখানেও আন্দোলন হয়েছিল পাঁচ দিনের, তারপরও যে কোনো একটি ইয়ে সঠিক এবং একটা দৃঢ় কোনো এক ডিসিশন যে না সরকার নিল না সুপ্রিম কোর্ট নিল, তার মানে তার এগেনস্টে আজকে অল ইন্ডিয়া রেসিডেন্ট এবং junior doctor joint action forum একটি ফর্ম করেছিল দিল্লিতে। সেই ফোরাম থেকে আজকে অল ইন্ডিয়া আজকে ওরা সবাইকে দাবি করেছে যে একটি পেন ডাউন মুভমেন্ট শুরু হোক। সেটির ওদের সাথেই আমরা একসাথে দাঁড়িয়ে আজকে আমরা এখানে তিন ঘন্টার একটি পেন ডাউন মুভমেন্ট করলাম। সকাল এগারোটা থেকে দুটো অবধি ওপিডিতে আমরা পেন ডাউন করেছি রেসিডেন্ট এবং জুনিয়র ডক্টরসরা, আর বিকেলে আমাদের একটা ক্যান্ডেল মার্চ হবে। আর আমাদের একটাই দাবি যে বিচারটা অতি শীঘ্র দেওয়া হোক, কারণ বিচার না পাইলে কেউ এটা বুঝতে পারছে না কি ওরা কি সত্যি নিরাপদ আছেন ওদের ডিউটিতে। সেই নিরাপত্তার দাবি করে, সেই বিচারের দাবি করে আজকে আমরা ওদের সাথে একসাথে দাঁড়িয়ে আছি।